সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনার সামনে একটি ইনভার্টার এবং একটি ব্যাটারি, যেটা দিয়ে আমি আমার ঘরে মিনি একটি ইউপিএস তৈরি করেছি। এটা যদি আপনারা নিতে পারেন তাহলে অবশ্যই বাসায় একটি মিনি ইউপিএস তৈরি করতে পারবেন। দেখুন, আপনাদের দেখাচ্ছি, সুইচে চাপ দেওয়ার সাথে সাথে ইউপিএসটি চালু হয়ে গেছে এবং গ্রিন লাইট জ্বলে উঠেছে। এটার সাথে লাইন করা আছে, আপনার চার্জার সাথে বিদ্যুতের সংযোগ দেওয়া থাকবে all time. Charging input output থাকবে ব্যাটারির সাথে এবং ব্যাটারির ইনপুট যাবে ইনভার্টারের সাথে। দেখুন দেখাচ্ছি, ইনপুট যাবে ইনভার্টারের সাথে এবং আউটপুটটা আপনার বিদ্যুতে রূপান্তর হবে। 1000 ওয়াট বিদ্যুৎ তৈরি করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে যে ইনপুট ব্যাটারির আর এটা আউটপুট। এর সাথে একটা সুইচ লাগিয়ে নেবেন, যখন দরকার তখন অন করবেন। বলতে গেলে সাশ্রয়ী, বেশি খরচ হবে না। এটা খরচ হয়েছে মোট ইউপিএসের দাম 1600 টাকা এবং ব্যাটারি 3000 টাকা, মোটামুটি 5500 টাকার মতো আপনার খরচ হবে। আর ব্যাটারি হতে হবে পাওয়ারফুল। ধন্যবাদ আপনাদেরকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।